সবাইকে নমস্কার, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজ নতুন ব্লগ নিয়ে আসলাম আজকে। তো বর্তমান আজকে আমাদের গ্রামে একটা ছোটো গাড়ি নিয়েছে, দেখতে পাচ্ছ। এই গাড়িটার নাম তো জানি না, এটার নাম কি আছে না আছে অত। তো গাড়িটা নিয়েছে আমার গ্রামের লোকে নিয়েছে রে। আর গাড়িটা চালাতে লোকে বসে না, এমনি চালাতে হয়, হেঁটে হেঁটে চালাতে হয়। তো গাড়িটার মধ্যে কেঁচল আছে, সবুজ আছে, চাকা টাকা সবুজ আছে। তো এখানে কাদু টাদু কাদু করা যায়, আর শুকা শুকা মাঠেও চালা যায়। তো পুরো গাড়িটা দেখতে পাচ্ছ, ওই গাড়িটা ঘুরে দেখা একটু, ঘুরে দেখা, দেখতে পাচ্ছ গাড়িটা। তো এই গাড়িটা আমার কাকা নিয়েছে, দেখতে পাচ্ছ, গোয়ালদহ গ্রামের। তো এইটা গাড়িটা অনলাইনে মাঙাচ্ছে নাকি কাকা? অনলাইনে মাঙাচ্ছে কি?
হুম হুম।
তো গাড়িটা অনলাইনে মাঙাইছে গাড়িটা। তো গাড়িটা দেখতে পাচ্ছ, আর গাড়িটার নাম তো জানি না, কাকা জানেন?
টিকলো জাপানি করছে খালি।
টিকনুনি জামানি করছে এই গাড়িটার নাম, টিকনুনি জামানি গাড়িটার নাম বলছে। তো এই গাড়িটা নিয়েছে আমাদের গ্রামে, নিয়েছে গোয়ালদহ গ্রামে, বিশালঘাট তোমরা জানো, বিশালঘাটে। আর এদিকে আছে বিশালঘাট, ক্যামেরা ওঠা, এদিকে আছে বিশালঘাট। বিশালঘাটের মধ্যে আমাদের পাড়াটা আছে, লাস্ট বাঙাল আমাদের গোয়ালদহ। তো গোয়ালদহ এই গাড়িটা নিয়েছে, অনলাইনে নিয়েছে। তো তোমরা যারা যারা তোমরা গাড়িটা দেখেছো কি নিয়েছো, অবশ্য কম করে তোমরা বলবা কী কী তোমরা গাড়িটা নিয়েছো, কোন কোন জায়গায় তোমরা নিয়েছো। তো আমাদের গোয়ালদহ গ্রামে গাড়িটা চলে আসছে একটা, তো ওই কাকাটা আমার নিয়েছে, এটা গাড়িটা নিয়েছে। তো কাদু টাদু ভালো হয়। তো বর্তমান এখন নতুনই আছে, বেশি দিন হয়নি গাড়িটার, ধরো কদিন আগে
মোটামুটি 15-20 দিন হবে।
15-20 দিন হয়েছে গাড়িটা অনলাইন করেছি, গাড়িটা আসছে। তো অনেকগুলো বইটি চাষের চাই। তো আজকে চাষতে আসছিলো এই ক্ষেতটা আমার পাশে, যে আমি কালকে আমি পরশুবেলা পাট কাটছিলাম, তো ওখানে আসছিলো। তো ক্যামেরাটা আমাকে দেখানো রে। তো দেখতে পাচ্ছ ওই কালকে দেখি কোনোদিন আমিও চাষটা আনবো। তো আমার ভুঁইয়ে জল টল নাই অত, জল টল দিতে হবে, জল দিলে আর ভালো করে চাষা যায়। তো জল যদি শুকায় যদি হয়, এটা জল টল হয় তো একটু কম চাষা যায়। তো ফালগুলোতে মধ্যে এটা মেশিনের মধ্যে অত তাগদ না, তো জমগুলো পেঁচে যাচ্ছে ওখানে। তো বর্তমান এই গাড়িটা দেখতে ভালো, বেশি দাম না, সস্তা দামে গাড়িটা আছে। তো গাড়ি কাগজ অনলাইনে মাঙাইছে, আর সব ভালোই আছে গাড়িটা, কোনো না খারাপ না, গাড়িটা ভালো দারুণ। গাড়িটা ঝাড়খণ্ডে আছে, গাড়িটা ঝাড়খণ্ডে, গাড়িটা ঝাড়খণ্ডে মাঙাইছে আবার অনলাইন করে। আমি ভিডিওটা দেখেছিলাম, একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে আমি দেখছিলাম ঝাড়খণ্ডেই বলছিল। তো ওই ঝাড়খণ্ড থেকে অনলাইন করেছে গাড়িটা, তো সেটা বাড়িতে পৌঁছেছে অনলাইন আসলে নাকি বিশালঘাট। তো আমাদের বিশালঘাট আছে, এখানে পোস্ট অফিস আছে বিশালঘাট। তো এখানে আসছিল গাড়িটা। তো গাড়িটা আনতে গেছিলো আমার কাকু। তো 15-20 দিন হয়ে গেছে অনলাইনে আনা গাড়িটা, আর বইগুলো চাষছে এখন, তো ভালোই চাষছে গাড়িটা। তো গাড়িটা ভালো দারুণ। তো আজ এখান থেকে ব্লগটা নাচছি, অনেক ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়ে নিয়ে শুনে ধ্যান দেবেন। Tata, bye bye.